বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো এয়ারটেল সিম থেকে যদি তোমার টাকা কেটে নিয়ে যায় তাহলে সেই সার্ভিসটি কিভাবে বন্ধ করবে। এই জন্য আমরা প্রথমে ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব *9#। এরপর এটা আমি ডায়াল করে দেব। এয়ারটেল সিম থেকে ডায়াল করছি। দেখো এখানে লেখা আছে বর্তমানে আপনার কোনো সার্ভিস চালু নেই। এই পদ্ধতি যদি কাজ না করে তাহলে আমি আরও একটি উপায় দেখাচ্ছি। এজন্য আবার আমরা ডায়াল অপশনে চলে আসব। এখান থেকে আমরা টাইপ করব *123#। এরপর আবার ডায়াল করে দেব। এয়ারটেল সিম থেকে ডায়াল করতে হবে। দেখো এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। 7 নম্বরে মোর অপশন দেওয়া আছে, তাই আমি এখানে 7 লিখে দেব। 7 লিখলাম। এরপর এই যে ডান দিকে সেন্ড লেখা আছে এটার মধ্যে টাচ করব। এরপর দেখো আরও অনেকগুলো অপশন চলে এসেছে। এখানে বাংলা অপশনটি খুঁজে নেবে। তো এখানে আমার 6 নম্বরে বাংলা লেখা আছে, তাই আমি এখানে 6 টাইপ করে দেব। এখানে 6 লিখলাম, কারণ বাংলা কথাটা এটা এখানে 6 নম্বরে লেখা আছে। এরপর ডান দিকে সেন্ড একটা অপশন আছে, এটার মধ্যে টাচ করব। এরপর দেখো এখানে আরও কয়েকটা অপশন চলে এসেছে। এখানে পরে লেখা আছে, স্টার চিহ্নতে পরে লেখা আছে, তাই এখানে একটা স্টার চিহ্ন তুলে দেব। এবার ডান দিকে সেন্ড, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে এখানে দেখো 4 নম্বরে লেখা আছে সকল VAS বন্ধ করুন। এটা এখানে 4 নম্বরে লেখা আছে, তাই এখানে আমি 4 লিখব। এবার ডান দিকে সেন্ড অপশন আছে, এটার মধ্যে টাচ করব। তারপরে এখানে 1 নম্বরে লেখা আছে সকল সার্ভিস বন্ধ করুন, তাই এখানে আমি 1 লিখব। 1 লেখার পরে যে ডান দিকে সেন্ড অপশন আছে এটার মধ্যে টাচ করব। এরপর দেখো এখানে লেখা চলে এসেছে your request is in process. তো এই সার্ভিসটি বন্ধ হতে কিছুক্ষণ সময় নেবে। তো দেখা গেল এটা সর্বোচ্চ 24 থেকে 48 ঘন্টা পর্যন্ত সময় লাগতে পারে, সেই পর্যন্ত অপেক্ষা করবে। এখন এই দুটা অপশনের কোনোটাই যদি কাজ না করে তাহলে আমরা গুগল অপশনে চলে যাব। গুগলের ক্রোম ব্রাউজারটি আছে, এটার মধ্যে টাচ করব। ক্রোম এটার উপরে টাচ করব। টাচ করলাম। এখন এই যে সার্চ অপশন আছে এখানে গিয়ে লিখব Airtel customer care live chat. লেখার পরে এই যে নিচের ডান দিকে গো অথবা সার্চ যেই অপশনই থাকুক ওটার মধ্যে টাচ করব। টাচ করার পরে যে সবার উপরে দেখো লাইভ চ্যাট, এটার মধ্যে টাচ করব। এবার দেখো এখানে লেখা আছে স্টার্ট চ্যাট নাও, এটার মধ্যে টাচ করব।
এবার নিচে দেখো লেখার একটা অপশন চলে এসেছে, এখানে আমি মেসেজটা লিখলেই তারা আমার সমস্যাটি সমাধান করে দেবে। এখানে এই যে তুমি তোমার মোবাইল নাম্বারটি টাইপ করবে প্রথমে, তারপর লিখে দেবে এই নাম্বার থেকে আমার টাকা কেটে নিয়ে যাচ্ছে, আমি টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করতে চাই। এরকম লেখা তুমি বাংলায় লিখে এই যে ডান দিকে দেখো একটা সেন্ড অপশন আছে, তীর চিহ্নর মতো দেওয়া আছে, এটার মধ্যে টাচ করবে। এরপর পরবর্তীতে কি করতে হবে সেটা তারা আবার মেসেজের মাধ্যমে জানিয়ে দেবে। এখন এই তিনটা পদ্ধতির কোনোটাই যদি কাজ না করে তাহলে আমি যে মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কাস্টমার কেয়ারের সাথে সরাসরি কথা বলবে, তারা তোমার টাকা কাটার সকল সার্ভিস বন্ধ করে দেবে। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।